মুখ দিয়ে নয়, শাকিব খান জবাব দেন কাজ দিয়ে। মেরিল প্রথম আলো পুরস্কার জেতা তেমনই একটা জবাব। 2007 সালে তিনি প্রথমবার মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছিলেন। এবার নবমবারের মতো জিতলেন তিনি। অথচ এই পুরস্কার থেকে শাকিব খান একাধিকবার বঞ্চিত হয়েছেন বলে ভক্তদের আক্ষেপ রয়েছে। শাকিব খান কোথায় থামবেন, এর উত্তর হয়তো শাকিব খান নিজেও জানেন না। ঈদ আসে, শাকিবের সিনেমা মুক্তি পায় এবং একচেটিয়া ব্যবসা করে। দর্শক ও হল মালিকেরা খুশি হয়। এসব হয়ে আসছে বছরের পর বছর ধরে। অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আসরে শাকিব আসেন, পুরস্কার জেতেন, আবার কাজে নেমে পড়েন। এভাবেই চলছে। সেই যুগের মান্না থেকে বর্তমান সময়ের সিয়াম নিশোসহ মেগাস্টার শাকিব খানের জীবনে প্রতিদ্বন্দ্বী এসেছে অনেকেই। তবে শাকিবের সামনে তারা টিকে থাকতে পারেননি। শাকিবের বিকল্প তিনি নিজেই। শাকিবের প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তার নিজের সঙ্গেই। 25 বছরের ক্যারিয়ার, 250টিরও বেশি সিনেমা, 70 জন নায়িকা আর নামের আগে মেগাস্টার তকমা। শাকিব খানকে এভাবে ব্যাখ্যা করা হয়। সময়ের সঙ্গে দর্শকদের রুচির পরিবর্তন হয়েছে, শাকিব খানও তাই নিজেকে পরিবর্তন করেছেন। রোমান্স ছেড়ে তিনি অ্যাকশনধর্মী সিনেমায় বেশি বেশি কাজ করছেন। নিজেকে বদলে ফেলার এই গুণটাই তাকে স্টার থেকে সুপারস্টার এবং সুপারস্টার থেকে মেগাস্টার বানিয়েছে। প্রিয়তমা দিয়ে নতুন এক শাকিব খানের শুরু, এরপর নতুনভাবে উপস্থাপন যেন নিয়মে পরিণত করেছেন এই চিত্রনায়ক। প্রিয়তমা ছবির পর রাজকুমার, দরদ, তুফান, বরবাদ আর এবার তাণ্ডব। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন তিনি। এক জীবনে কিং খান, ঢালিউড বাদশাহ, হিরো the superstar সহ অনেক তকমা জুটেছে তার নামের পাশে। ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনায় পড়লেও শাকিব খান তার কাজ দিয়ে নিজের স্টারডম টিকিয়ে রেখেছেন। হয়েছেন বাংলাদেশের শীর্ষ পারিশ্রমিক নেওয়া অভিনেতা। অনেক নায়কের ক্যারিয়ারের মোট সিনেমার চেয়ে শাকিবের হিট সিনেমার সংখ্যা অনেক বেশি। শাকিব খানকে বাংলাদেশের পরিচালকরা সঠিকভাবে ব্যবহার করতে পারেননি বলে অভিযোগ রয়েছে। এই অভিযোগ একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। আন্তর্জাতিক মানের লোকেশন, অভিজ্ঞ টেকনিক্যাল টিম, চমৎকার কোরিওগ্রাফি এবং পর্যাপ্ত বাজেট থাকলে শাকিব খান কী করতে পারেন তা তিনি দরদ, বরবাদ এবং তুফান সিনেমাতে দেখিয়েছেন। শাকিবের ছবি নিয়ে অনেকে কপির অভিযোগ করেন, কপি অনেকেই করেন, কিন্তু কেউ শাকিব খান হতে পারেননি, মেগাস্টার তকমাও পাননি। কপি, নকল বা অনুপ্রাণিত যেটাই হোক না কেন, কোয়ালিটি না থাকলে সেই সিনেমা আলোর মুখ দেখে না। শাকিব খান এই জায়গাটিতেই আলাদা। গল্প নকল হোক বা আসল, তার উপস্থিতি সেটাকে গ্রহণযোগ্য করে তুলতেই যথেষ্ট। ধ্বংসের মুখে থাকা চলচ্চিত্র শিল্পকে তিনি একক প্রচেষ্টায় টিকিয়ে রেখেছেন। তার সিনেমা দেখার জন্য হলগুলো হাউসফুল হয়। প্রযোজকরা নতুন করে বিনিয়োগের সাহস পান। শুধু দেশেই নয়, গত কয়েক বছর ওপার বাংলাতেও নিজের অবস্থান শক্ত করেছেন তিনি। সেখানে তার ব্যাপক গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। বলা যায় বর্তমানে দুই বাংলায় শাকিবের প্রতিদ্বন্দ্বী তিনি নিজেই। তো বন্ধুরা, এই ছিল শাকিব খানকে নিয়ে আমাদের আজকের আয়োজন। আপনি কি শাকিব খানকে পছন্দ করেন? তার কোন সিনেমাটি আপনার কাছে সবচাইতে ভালো লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।